এই ড্রেস দেখে কি ভাবছেন যে কেন পরেছি? সম্প্রতি যে আগুনের ঘটনা ঘটলো না, সেখানে যদি প্রত্যেকটি শপে এরকম জিনিস থাকতো, এই পোশাক থাকতো, হেলমেট থাকতো, আরও যা যা জিনিস রয়েছে যেগুলো দিয়ে আগুন নেভানো যায় থাকতো, তাহলে নিজেরাই অনেকটা আগুন নেভানোর কাজ এগিয়ে রাখা যেত। সেগুলোই আজকে আমরা একটুখানি দেখে নিই। এই হেলমেট, এই ফায়ার ড্রেস, ফায়ারের জুতো এবং আরও কি কি আছে যেগুলো দিয়ে স্প্রে করলে আগুন নিভে যায়। শুধু স্প্রে না, ফায়ার বল আছে, মানে যেটা দিয়ে আগুন নেভানো যায়, সেই বল যদি ছোড়া যায় তাতে কিন্তু আগুন নিভে যেতে পারে। সুতরাং একটুখানি জেনে নিই যে নিজেরা দমকলের কাজ, আগুন নেভানোর কাজ কত দূর এগিয়ে রাখা যায়। এই দেখুন আগুন জ্বলছে, এবার দেখুন এক নিমেষে কেমন নিভিয়ে দিচ্ছি।
দেখছেন,
আগুন নেভানোর অনেক সরঞ্জাম আছে, যারা তৈরি করেন তাদের কাছে এসেছি। আগুন নেভানোর বিশেষ পোশাক থেকে শুরু করে ফায়ার বল দেখে নিন আর রেখে দিন। নিজের সুরক্ষা তো নিজের কাছে।
ফায়ার মূলত দেখুন চার টাইপের হয়, 4 type: A type, B type, C type, D type. Self ডিফেন্সের জন্য দেখুন এইটা মূলত হচ্ছে ABC type, powder type, ঠিক আছে। এটা দোকান পাট বা বাড়ি এতে সব কিছুতেই লাগতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট এড। আমাদের যখন বাড়িতে আগুন লাগে, আগুন বা ধরুন কোনো মানুষের মাথা কেটে গেল বা এই হয়ে গেল, সেক্ষেত্রেও এটা একটা ফার্স্ট এডের কাজ করে। বড় আগুন লাগলে পরে কিন্তু দমকলের প্রয়োজন, কিন্তু ফার্স্ট এডের জন্য এটা প্রত্যেক বাড়িতে হোক, শপ হোক, দোকান হোক, কারখানা হোক, এটা প্রয়োজন। এটা আপনি যে কোনো আগুনে ইউজ করতে পারেন, ঠিক আছে। আপনার অয়েল জাতীয় হোক, মোবিল বা আপনার কার্পেট, উড, আপনার ক্লোথ, এগুলো তো পারবেন। ইলেকট্রিক শর্ট সার্কিটও হয়, বা ধরুন গ্যাসে কোথাও লিকেজ হলো, আমরা যদি গ্যাস ওভেন বা গ্যাস সিলিন্ডার বাড়িতে ব্যবহার করি, তার জন্য এটা দরকার লাগবে।
এটা কিভাবে অপারেট করতে হয়,
অপারেট, এই যে হলুদ সিলটা দেখছেন, এই সিলটাকে অ্যাট ফার্স্ট ভাঙবেন, ভাঙার পর এই ক্লিপটাকে বের করে দিতে হয়, এই ক্লিপটাকে বের করে দিতে হয়, বের করার পরে এইটা বেরিয়ে আসবে। তখন আপনি জাস্ট এই যেখানে আগুনের মূল উৎস সেখানে জাস্ট এটাকে প্রেস করতে হবে। এটা ওয়ান টাইম ইউজ নয়, এটা যতটা আপনার প্রয়োজন ততটাই আপনি এটা ইউজ করতে পারেন।
এর ভেতরে কি আছে?
এর ভেতরে সোডিয়াম বাই কার্বনেট পাউডার আছে আর CO2 gas থাকে।
এটা হচ্ছে ফায়ার বল, এটা 67 ডিগ্রি টেম্পারেচার ওপরে হলে এই বলটা অটোমেটিক ব্লাস্ট করবে। এটা ব্লাস্ট করলে পরে আগুনটা নিভে যায়। এটা হচ্ছে আপনার ফায়ার সেফটি জ্যাকেট। এটা আগুন নেভানোর আগে শরীরের ওপর পরতে হয়, তাহলে কি আপনার বডি সেফটি থাকে। আর এটা হচ্ছে ফ্লুসেন্ট কালার, যার জন্য আগুন আপনার বডিতে খুব শীঘ্রই ইয়ে করতে পারে না।
এই জিনিসটা কিন্তু খুব নতুন লাগলো, তার কারণ ফায়ার এক্সটিংগুইজার বল, অর্থাৎ ফায়ারকে আগুন নির্বাপক বল খেলার জন্য নয়, বরঞ্চ জীবন বাঁচানোর জন্য। এইটা কি ওই যে জায়গা খিদিরপুরের দোকানে দোকানে আগুন লেগেছে, সেই দোকানে দোকানে ছিল? যারা দেখছেন ব্যবসায়ীরা বা যে কেউ, এই বল কিন্তু নিয়ে রাখতেই পারেন, তার কারণ কিচ্ছু লাগবে না। অনেক সময় যে স্প্রে আছে সেগুলো জানতে হয় কীভাবে পড়তে হয় না পড়তে হয়, এইটা শুধু ছুড়লেই আগুন নিভবে, ঠিক এইরকম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.